The lucky man, the most luckiest man, the megastar Shakib Khan. বন্ধুরা দেখবে এমন কিছু কিছু মানুষ হন যারা যে কোনো কাজের জন্যে ভীষণ লাকি। মানে ধরে নাও একটা কাজ হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, সেই মানুষটার প্রবেশ ঘটে গেল, কাজটা টক করে হয়ে গেল। মানে কিছু কিছু মানুষ না ভীষণ লাকিয়েস্ট মানুষ হন, তো তাদের মধ্যে Megastar SHAKIB KHAN অন্যতম। যেখানে তিনি পা রেখেছেন সেইখানটাই সোনা। আমরা এই বিষয়টা আগেও দেখেছি, আজকে আমরা যেভাবে আরও ব্যাপারটা দেখতে পেলাম সেটা প্রত্যেকজন বাঙালিকে প্রাউড ফিল করাবে, প্রত্যেকজন বাংলাদেশিকে প্রাউড ফিল করাবে। আজকে রিমার্ক হারল্যানের যে অনুষ্ঠানটি হলো, Remark Day two thousand twenty four, এবং যে বিষয়গুলো আমরা জানতে পারলাম, আমরা ফিল করতে পারলাম যে রিমার্ক হারল্যানের director the megastar Shakib Khan তিনি কতটা আবেগপ্রবণ হয়ে গিয়েছিলেন আজকে অন স্টেজ, এবং যে বিষয়গুলো রিমার্ক হারল্যান অ্যাচিভ করে ফেলেছে মাত্র একটা বছরের মধ্যে, এটা Megastar SHAKIB KHAN ছাড়া ইম্পসিবল ছিল। আমি এই ভিডিওতে এটা বলতে চাই, সাকিবিয়ানরা নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবে তোমরা, যদি Megastar SHAKIB KHAN রিমার্ক হারল্যানের ডিরেক্টরশিপে না থাকতেন তাহলে এত তাড়াতাড়ি রিমার্ক হারল্যানের সাকসেস আসতো না। কেননা the Megastar SHAKIB KHAN তিনি প্রচণ্ড লাকি একজন মানুষ, যে কোনো ক্ষেত্রে, যে কোনো পদে, যে কোনো জায়গায়। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওতে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি দুপুরবেলায় আজকে পুরো ইভেন্টটি দেখেছি এবং আমি এবং তোমাদের সৃঞ্জয়দা দুজনেই গোটা ইভেন্টটা দেখেছি। সাকিব ভাইয়া যখন অন স্টেজ তিনি কথা বলছিলেন তখন তার কথাগুলো আমরা শুনেছি। রিমার্ক হারল্যান আজকে বিগেস্ট একটা অ্যাচিভমেন্ট আজকে বাংলাদেশবাসীর সঙ্গে শেয়ার করলো, যেটা সত্যি মানে প্রকৃত অর্থেই এক বছরের মধ্যে কোনো কোম্পানির অ্যাচিভমেন্ট হতে পারে, এটা সত্যি একটা কি বলবো, একটা একটা বিরল ঘটনা যেটা রিমার্ক হারল্যানের ক্ষেত্রে হয়ে গেছে। মাত্র এক বছরের মধ্যে রিমার্ক হারল্যান তারা জিএমপি সনদ তারা পেয়ে গেছে, অর্থাৎ তাদের প্রোডাক্টটা একদম বিশ্বমানের পণ্য হিসেবে স্বীকৃতি পেয়ে গেছে। এতটাই ভালো রিমার্ক হারল্যানের বিভিন্ন প্রোডাক্টগুলো, স্কিন কেয়ার বিভিন্ন প্রোডাক্টগুলো, তারপরে যেগুলো আমাদের বলো কসমেটিক্স যেগুলো আছে, জিএমপি সনদ মানে তোমরা বুঝতে পারছো যে কত বড় অ্যাচিভমেন্ট একটা কোম্পানির জন্য। এবং এটার সঙ্গে সঙ্গে সাকিব ভাইয়া যেটা শেয়ার করলেন প্রত্যেকের সঙ্গে, আমেরিকা এবং ফিলিপিন্স এই দুটো দেশ থেকে অলরেডি রিমার্ক হারল্যানের প্রোডাক্ট রপ্তানি হবে এই বিষয়টা, মানে রিমার্ক হারল্যানের কাছে অর্ডার চলে এসেছে যে আমেরিকা এবং ফিলিপিন্স এখান থেকে রিমার্ক হারল্যানের প্রোডাক্ট নিতে চাইছে লোকজনেরা, এবং অলরেডি সেখানে সাইন করলেন অন স্টেজ দাঁড়িয়ে the megastar Shakib Khan.
একটা ছাদের তলায় একটা ইন্ডাস্ট্রির প্রায় সকল মানুষ, তোমরা ভাবতে পারছো? রিমার্ক Herlan পরিবার, এই যে শাকিব ভাইয়া বারবার করে বলছেন যে এটা আমাদের রিমার্ক Herlan পরিবার, এই যে এক ছাতার তলায় কে নেই বলো না, কে নেই? স্টার থেকে সুপারস্টার, মেগাস্টার তো একজনই, the megastar Shakib Khan. এছাড়া যদি স্টারেদের কথা আমরা বলি, সিয়াম আহমেদের কথা যদি বলি, আমরা যদি পূজা চেরির কথা বলি, আমরা যদি দিঘির কথা বলি, আমরা যদি পরিমণির কথা বলি, আমরা যদি সিঙ্গারের দিক থেকে কোনালের কথা বলি, তো প্রত্যেকে দেখো, এছাড়াও আরো অনেকে অনেক সেলিব্রিটিসরা এক ছাদের তলায় চলে এসেছেন একটা মানুষের ডাকে, the megastar Shakib Khan. এই মানুষটাকে অমান্য করার ক্ষমতা কারোর নেই, কারোর নেই। সো এটা একটা বিগেস্ট অ্যাচিভমেন্ট। আর আমি মনে করি শাকিব ভাইয়া ছাড়া এই অ্যাচিভমেন্ট ইম্পসিবল ছিল। আজকে শাকিব ভাইয়া কতটা আবেগ প্রবণিত হয়ে গিয়েছিলেন অন স্টেজ, তোমরা দেখেছো, তোমরা নিশ্চয়ই ফিল করেছো। তিনি কথা বলতে বলতে তিনি ভাষা হারিয়ে ফেলছেন, তিনি কি বলবেন। একটা সময় তিনি বলছেন আমি মনে হচ্ছে এবার আনন্দে কেঁদে ফেলবো। আমি স্টেজে ওঠার আগেই বলছিলাম যে আমি কিন্তু আজকে কেঁদে ফেলতে পারি অন স্টেজ, কেননা আজকে আমার এতটা প্রাউড ফিল হচ্ছে। হবে না? তোমরা নিজেরাই বলো না। বাংলাদেশে রিমার্ক হারল্যানের বিভিন্ন প্রোডাক্ট যখন অন্যান্য বড় বড় দেশের বিভিন্ন লোকজন, সেই সকল দেশবাসী তারা ইউজ করবেন, রিমার্ক হারল্যানের স্টোর হবে, তোমরা ভাবতে পারছো এটা কতটা আনন্দের, কতটা গর্বের প্রত্যেকজন বাংলাদেশিদের জন্য। এটা অনেক বড় প্রাউডের একটা জায়গা। এবং নিশ্চয়ই এই যে এতটা সাকসেসের পেছনেই মানুষগুলোর খাটনি, আমরা সাকসেসটা নিয়েই খুব বেশি করে কথা বলি, কিন্তু ব্যাকএন্ডেই মানুষগুলোর খাটনি নিয়ে তো অনেক বেশি কথা আমরা বলি না, তাই না? তো প্রত্যেকটা মানুষ, ইচ অ্যান্ড এভরিবডি যারা রিমার্ক হারল্যানের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেকজন দিনের মানে প্রত্যেক দিন অক্লান্ত পরিশ্রমের দ্বারা আজকে এই জায়গাটা, এই যে তারা যে প্রোডাক্টগুলো যে লঞ্চ করেছে, তাদের প্রোডাক্টগুলো কতটা ভালো, গুণগত মানের দিক থেকে কতটা ভালো, এবং বিশ্ব বাজারে সেই পণ্য বিক্রির যে স্বীকৃতি, এই যে জিএমপি সনদ, তারা কতটা ভালো প্রোডাক্ট তৈরি করতে পারলে মাত্র এক বছরের মধ্যে জিএমপি সনদ তারা পেয়ে গেছে। এবং এই ফার্স্ট টাইম কোনো বাংলাদেশি কসমেটিক্স কোম্পানি যারা এক বছরের মধ্যে জিএমপি সনদ পেয়ে গেছে। এখন এটা বলতে আর কোনো দ্বিধা নেই, যে কোনো যে কোনো দেশ থেকে যখন রিমার্ক হারল্যানের বিভিন্ন প্রোডাক্ট মানে কাস্টমাররা পারচেস করবেন, তখন তারা বলবেন হ্যাঁ ভাই, এই প্রোডাক্টটা বা এই কোম্পানিটার জিএমপি সনদ আছে, তাহলে আমরা নির্দ্বিধায় এই প্রোডাক্টটি কিনে ইউজ করতে পারি। এতটাই গুণগত মানের দিক থেকে ভালো, এতটাই পুরো বিষয়টা এতটা পজিটিভ।
মানে এতটাই পরীক্ষিত, এতটাই সুরক্ষিত। তো all the team, all the team members, Remark হারল্যানের প্রত্যেকজন সদস্যদের Sarod Music Ventures টিমের তরফ থেকে অনেক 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 congratulations. R specially the mega star Shakib Khan ভাইয়া, আপনি ছাড়া এই সাকসেস সত্যি সত্যি সম্ভব ছিল না। আর আমরা শুধু এটা নিয়েই বারবার ডিসকাস করে যাই যে আপনার ডেডিকেশন লেভেল, আপনি কতটা ডেডিকেটেড একজন মানুষ। একদিকে আপনার সিনেমা, অন্যদিকে রিমার্ক হারল্যানের আপনি ডিরেক্টর, প্রত্যেকটা মুহূর্তে আপনি আপনার কোম্পানি নিয়ে ভাবছেন কিভাবে আরও বড়োভাবে ভাবা যায়, কিভাবে আরও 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 নাম করানো যায় নিজের কোম্পানিটার, এবং কিভাবে প্রচুর মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, সেটার জন্যে যেভাবে আপনারা পরিশ্রম করছেন প্রত্যেকে। আবার অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে বিপিএল এ এবারে আপনার টিম ঢাকা ক্যাপিটালস, সেখানেও আপনার সম পরিমাণ ইনভলভমেন্ট, কিভাবে পারেন এতগুলো দিক অ্যাট আ টাইম নিজে এত পরিশ্রম করে, সত্যি আপনার থেকে প্রত্যেকটা মুহূর্ত শেখার আছে। এই জন্যেই আপনি মেগাস্টার, এই জন্যেই আপনি এত সাকসেসফুল একজন মানুষ। এবং যেটা জানতে পারলাম, ভাইয়া নিজেই শেয়ার করলেন অন স্টেজ যে এই সময় তার অলরেডি আবার বম্বে চলে যাওয়ার কথা, কেননা তোমরা নিশ্চয়ই জানো, আমি তোমাদের জানিয়েছিলাম যে বরবাদের আরও কিছুটা পোর্শন বম্বেতে শ্যুট হবে, তো অলরেডি সেখানে চলে যাওয়ার কথা ছিল ভাইয়ার, শাকিব ভাইয়ার। শুধু এই প্রোগ্রামটা, এই সাকসেসটা, এই অ্যাচিভমেন্টটা বাংলাদেশবাসীকে তিনি প্রাউড ফিল করে জানাবেন বলে দুটো দিন আবার ডিলে করেছেন। তিনি খুব তাড়াতাড়ি আবার বম্বের উদ্দেশ্যে রওনা দেবেন, কেননা এরপরে আবার তিনি বরবাদে ফুল ফ্রেজে ঢুকে যাবেন। সো ফ্যান্টাস্টিক লাগে এই বিষয়গুলো শেয়ার করতে, দারুণ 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 বিষয় লাগলো। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে তোমরা কারা কারা রিমার্ক হারল্যানের প্রোডাক্ট ইউজ করো, ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো। আর আমরা আমরা Sarod Music Ventures টিমের তরফ থেকে একটা অনুরোধ রাখতে চাই রিমার্ক হারল্যানের কাছে, the megastar Shakib খানের কাছে, রিমার্ক হারল্যানের ডিরেক্টরের কাছে, যে আমরা কি রিমার্ক হারল্যানের প্রোডাক্ট ইউজ করতে পারবো না? যদি আমেরিকার নামই আমরা শুনতে পাচ্ছি, আমরা ফিলিপিন্সের নামও শুনতে পাচ্ছি, তাহলে ইন্ডিয়াতেও খুব তাড়াতাড়ি বিজনেসটা স্টার্ট হোক, আমরাও ইউজ করতে চাই রিমার্ক হারল্যানের প্রোডাক্ট ডেফিনেটলি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।